হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন সামনে হিজড়া ক্যামেরা ধরে যাচ্ছে, বাবু হিজড়া। আমরা কিছুক্ষণ পরে এখান থেকে আধা ঘন্টা পরে আমরা কুশের খাইতে যাবো হিজড়া নিয়ে। আপনারা বুঝতেছেন, এই যে হিজড়া, আমাদের হিজড়া, এটা হিজড়া।
আচ্ছা ঠিক আছে, ওই বলো। এ এদিকে আয়, এদিকে আয়, মুস্তাকিম।
এই যে কুত্তা,
এ এ তো কুত্তে বসে শোন। আচ্ছা মুই এখন এক এক 15। ওই কি সবাই কি করে ডাকে?
ওই এক নম্বর হিজড়ে, ওই বাকিটা এক নম্বর হিজড়ে, পৃথিবীর মধ্যে এক নম্বর হিজড়ে ভাই মন্দির।
আচ্ছা এ এদিকে আরো ছেলে পেলে আছে। এ এ দাঁড়া, ক ওই কি, ওই কি জাহিদ কি ক, ক
তো গাইস, জাহিদ হচ্ছে হিজড়া।
এ কয় কি,
জাহিদ হলো হিজড়া।
এ ওই কি ক,
এই তো এক নম্বর হিজড়া।
আরে এক নম্বর চোর, এ হলো এক নম্বর চোর।
প্রমাণ পাইছেন?
এই মাগি, এই এক নম্বর কুকুর,
কুত্তা,
কে এখানে হিজড়া হলো বলেন, বলেন কে হিজড়া হলো?
এক নম্বর কুকুর।
ওই তো এক নম্বরে বাজিতপুরের নাম করা হিজড়া।
এই যে বাবু হিজড়া, ওই আমাকে মারা দিচ্ছে একদিন।
মারা দিছিল
অবশ্যই এখন মাসি মারা দিচ্ছে।
ওই মনে হয় মানুষের সাথে মারা দেয় করে, সেই জন্য ওই হলো।
ট্যান্টালি ট্যান্টালি কুত্তে, এই যে আমাদের সামনে বন্ধ যাচ্ছে হারামিয়া কুত্তে।
এখন হাতে ব্লগ করব, ভিডিও করব, সব কিছু করতে চাই, কিন্তু মনে থাকে না, তার কারণে কিছু করতে পারি না। এটাই কারণ। এমনিতে ফুটবল খেলতে আসছি আজকে মাঠে, তাতে মনে পড়লো যে একটা ব্লগ করা উচিত।
ওয়াও, এ ভাঙবে একটা রাং করে মারলি।
সন্ধ্যার সময় একটা মিশন আছে, মিশনটা আপনারা দেখিয়েন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আরে আল্লাহ হাফেজ কেন, আর সন্ধ্যের সময় তো একটা পার্ট আছে, তো দেখা হইতেছে তখনই।
কুশের মিশন।
তো এখন আমরা ফিরে আসলাম।
এই ক্লিন
এখানে আমাদের ছেলেপেলেদেরকে সবাইকে একটা চ্যালেঞ্জ দেব, যদি চ্যালেঞ্জটা পূরণ করতে পারে সন্ধ্যাবেলা মিশনে ওদেরকে সাথে নেব। এই শোনো, সবাই শোনো, তুইও শোন, তুইও শোন। এই প্রথম লাইনটা যদি কাল তোরা ভাঙতে পারেন, কোনটার, এটার না এটার, যে কোনটা কদিন হবে রে? না না ওগুলো বাদ দিয়ে, এই যে এটা যদি বলে এই লাইনটা তোরা ভাঙতে পারেন তাইলে হলো যা তোমার ঘর মিশনত নেবো, মিশনত না নিলেও হলো তোমার ঘরও আমরা হলে কর্ম কি কয় হলো একটা করে কুশি নেব।
এই ছোটটা দেখাবো এটাই, ওদের ফিরি খিলে ওরা তোরা খালি যাবি। এই দেখে শোন, এই লাইনটা ভাঙতে পারলি কুশের তো মনে কর হামলাই কাটবো, খালি ওরা খালি চা খাবি।
হ হ হ নেও, নে ভাঙি নে,
এবারটা নাই নাই এটা দেখ ওয়ালে জোর দেখছি
দেখ, একসাথে।
পারলু নে, এ যা তুইও যা, ওঠ
ও
তুই মাঝে ফিরি,
ওঠ ওঠ। ফ্রি মার আছে দূর, তুই দেখাচ্ছিস তার কি হয়েছে রে?
তুই এমনি বেটা কেন নিয়ে যাবি? বাস খিলে মো, বাস বাস বাস
মুই একলা যাম, তুই যাস।
এ নে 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 নে, ওকে শুরু কর দেখি।
পিছার দিমো।
এ বাবা মুই এবারে দাঁড়া,
দুইজন একসাথে করলে তো হবে না, একজনে তো একটা, এ তাও পারছে না, দেখো খালি কাহিনী।
ওদিক যা, ভাঙতো যা। একবার জোর দেখ,
এ একটা পাচ্ছে রে, এই ই এ পরেই ভাঙি গেছে।
জোর আছে জোর। এ সর, হ্যাঁ এ সর,
দেখি এই কি করে, এ পুচুক সারে দেবে না, না এ কর ভাঙে দেখো।
সর।
এ তুই পারলু না, তুই হারিয়ে গেলু বুন্দি।
কি রে মুই নিবে না,
ওই নিবার আসছিস তাহলে নে তাড়াতাড়ি নে, দেখি এই পারে নাকি।
মুই ভালো
একটা রাং মারলি ওই গোড়া উপর দিছে,
এ
সর সর।
এ নাও নাও, এই আবার নিচেরটা ভাঙতেছে।
মুকা সুদা লাইনটা আগে শেষ কর।
এ নে শুরু কর।
সর। ও
এগুলা ভাঙ্গে ওইরকম করি না রে, দুটো ওপর বাগান।
সর সর সর।
ই বাবা, কি ভাঙছে, পুরোটা ভাঙছে।
যা মাগি
এটা আবার থুলুকে এখানে আটকে আটকে এলো, এখানেও ভাঙে।
নিশ্চয় না এরকম লাগতেছি
এই হে বন্ধুর পাছা দেখা যাচ্ছে, নাইস। এই ভাঙ্গি ফেলাছে। তাইলে ওই আমাদের সাথে মিশনে যাচ্ছে, পিছনেরটা, এই যে ওই আমাদের সাথে মিশনে যাইতেছে।
নিচ থেকে এটা ভাঙবি।
এই ফেল করে গেছে, এইও ফেল করে নাই, ছোট হিসেবে অনেকে ভাঙছে। তো যাই হোক, কিছু বলতে চাও?
না ওইটাই বার কেনা দিস.
ভাবতেছি তোরা দূরে পাবি যদি এটা যদি ভাঙতে পারিস, তোর জোর দেখা ভাঙে।
আমি এটা ভাঙতে পারি। আচ্ছা ঠিক আছে।
তো এখনকার মতন বিদায় নিচ্ছি, দেখা হইতেছে সন্ধ্যাবেলা। রাতের বেলা সবাই মিলে একসাথে হয়েছি, কিন্তু সবাই বলতেছে মিশনে যাবে না, এই যাবে, ওই যাবে না, এই যাবে না,
আমি যাবো, কিন্তু এই যে কুত্তা নামে একটা ছেলে আছে, যাবে না।
এই যে এই যাবে না। আর একটা ওদিকে চ্যাংড়া আছে, ওই কি করতেছে, ওই যাবে
ওর জন্যই তো ওই তো শক্তি আগুন নষ্ট হয়ে দিল।
কেডা, ওই যাবে না।
নেন্দো ফির টেন্ডার মনে খারাপ করে দিল, কয়েছে ধরা খাবে আজকে, হ্যাঁ কালকে গেছে, আজকে ধরা খাবে। কাবড়া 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 না, আমি দৌড়বো।
এ পাগলা, ধরা খাওয়ার কোনো বিষয় না, আমাদের তো নিজেদের তো এলাকা। তো যদি যাওয়া হয় তো ভিডিও করব, আর না হলে আজকের মতন এই পর্যন্তই। কোনো মতে লাইকটা করে দিন। তো বাই বাই।